ওটির ফুল মিনিং হচ্ছে ওটি করাইতে হবে, আপনার বাচ্চা হবে, আপনাকে সিজার করাতে হবে, এইটাই হচ্ছে ওটি।
গত মাসে ঢাকা মেডিকেল কলেজ থেকে একজন ভুয়া চিকিৎসক আটক হয়েছিল, তার নাম মনিকা আক্তার রোজা। সম্প্রতি তিনি জামিনে মুক্ত হয়েছে। এখন তিনি দাবি করছেন তিনি নাকি ভুয়া চিকিৎসক নয়। এখন তিনি কি আসলে ভুয়া চিকিৎসক নাকি আসল চিকিৎসক, সেটা আমরা তার মুখ থেকেই শুনব। আপনি তো দাবি করছেন যে আপনি ভুয়া ডক্টর না, সেটা আপনি funny কার্টুনকে জানাচ্ছেন। তা আমি যতটুকু জানি যে আপনি তো ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন।
না, এটা পুরোপুরি ফেক। এইট পর্যন্ত পড়াশোনা করে আমি কিভাবে একজন ডক্টর হই? আর ডাক্তার হওয়ার জন্য অনেক পড়াশোনা করতে হয়। দেন হচ্ছে আমি এমবিবিএস পাশ করে এখন বিসির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। দেন হচ্ছে টিকটক করার জন্য আমি কেন ঢাকা মেডিকেল যাব?
আমরা জানি আইসিইউতে সাধারণত সিরিয়াস রোগীরা যায়। আইসিইউ হচ্ছে একটা মৃত্যুপুরী। সেখানে একজন ডক্টর হয়ে আপনি টিকটক করছেন, আপনি কি আসলেই ডক্টর? হ্যাঁ, আমি ডক্টর। কেন হব না ডক্টর? আপনি এসব কি বলছেন?
আমি যদি ডক্টর না হই তাহলে কেন আমি ঢাকা মেডিকেল যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? ওয়াই?
কি দেখেন আপনি?
পেশেন্ট দেখি আমি।
আপনি কোথা থেকে পাশ করেছেন?
আমি জাতীয় মেডিকেল থেকে পাশ করেছি।
কত সালে পাশ করেছেন?
দুই হাজার তেইশ সালে পাশ করেছি।
আপনি কি এমবিবিএস ডক্টর?
অফকোর্স আমি এমবিবিএস ডক্টর।
আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি গাইনি ডিপার্টমেন্টে ছিলাম। করোনাকালীন সময়ে যখন ঢাকা মেডিকেল কলেজে ডাক্তার নার্সদের অনেক সিভি জমা পড়েছিল, ওই সময় আমি চট করে ঢাকা মেডিকেল কলেজে ঢুকে যাই।
আপনি করোনার সময় চট করে ঢাকা মেডিকেল কলেজে ঢুকে যান মানে? আপনাকে কি ঢাকা মেডিকেল কলেজ থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল?
অবশ্যই নিয়োগপত্র দেওয়া হয়েছিল।
কোথায় দেখি আপনার নিয়োগপত্রটি?
অ্যাকচুয়ালি আমি নিয়োগপত্রটি সাথে করে আনতে ভুলে গেছি।
তা আপনি আইসিইউতে কেন গিয়েছিলেন?
আইসিইউতে আমি ক্যাশ সামারি জমা দিতে গিয়েছিলাম।
আইসিইউর ফুল মিনিংটা কি বলেন তো?
আইসিইউর ফুল মিনিংটা হচ্ছে আইসিইউ যে একটা রোগীর মধ্যে রোগীকে বাঁচানোর জন্য অক্সিজেন দিতে হয়, অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা বাইচা থাকে। দেন হচ্ছে তার জন্য আইসিইউ লাইফ সাপোর্ট দরকার হয়।
কিন্তু আইসিইউর একটা ফুল মিনিং আছে। আপনি যেহেতু একজন ডক্টর, আপনি তো আইসিইউর ফুল মিনিংটা বলতে পারবেন।
আইসিইউ মানে হচ্ছে আমি আপনাকে দেখি।
আমি আপনার কাছে আইসিইউর অ্যাব্রিভিয়েশনটা জানতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি আমি এটা বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউর মানে বলতে পারেন না?
না, এটা আমি বলতে পারবো না, কারণ আইসিইউ আমার ডিপার্টমেন্ট না। আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্ট।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়? আচ্ছা, ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে ওটি করাইতে হবে, আপনার বাচ্চা হবে, আপনাকে সিজার করাতে হবে, এটাই হচ্ছে ওটি। ওটির ফুল মিনিং হচ্ছে সিজার হয়, বাচ্চা হয়, ওইটাই আমরা বুঝি ওটি। একটা কথা বলি, আমার কিন্তু রানিং ইন্টারনেট চলছে, আমি পুরা ফুল, এখনো এমবিবিএস কমপ্লিট হয় নাই আমার।
আপনি কিন্তু শুরুতেই বলেছেন আপনি এমবিবিএস ডক্টর, আর এখন আপনি বলছেন আপনার এমবিবিএস কমপ্লিট হয়নি, আপনি ইন্টার্নি করছেন।
অবশ্যই আমি ডক্টর, বাট হচ্ছে আমি এখনো এমবিবিএস পড়ছি।
ও, আপনি এমবিবিএস পাশ করার আগেই ডক্টর হয়ে গেছেন।
এমবিবিএস এখনো কমপ্লিট হয় নাই আমার।
এমবিবিএস কমপ্লিট না হলে ওটি আইসিইউর ফুল মিনিং জানা যায় না। এইচ বাই ও এটা মানে কি?
এইচ বাই ও মানে হচ্ছে হেভি অক্সিজেন।
কি হয়েছিল রোগীটার?
ব্রেন টিউমার হয়েছিল।
Brain
Brain tumour.
Brain tumour?
No, brain stroke.
Brain stroke, আচ্ছা।
জি।
যখন আপনি গেলেন কারাগারে, ওই অভিজ্ঞতাগুলো একটু শুনতে চাই।
আমি কাশিমপুর কারাগারে গিয়েছি। আমি চাই না আমার শত্রু কাশিমপুর কারাগারে না যাক। সেটা হচ্ছে আমাদের জন্য দ্বিতীয় কবর, চার দেয়ালে বন্দি। আমি চাই না সেখানে আর কেউ যাক। সেখানে হচ্ছে ডক্টর সাবরিনা ছিল। তো ডক্টর সাবরিনা আমাকে জিজ্ঞেস করেছিল আপনার কি হয়েছে, তখন আমি আমার সব এভরিথিং খুলে বলেছি।
তো ডক্টর সাবরিনা আপনাকে কি বলেছে?
তখন ডক্টর সাবরিনা আমাকে বলেছে, ঠিক আছে, তুমি যেহেতু প্রবলেমে পড়েছ, মেডিকেলের স্টুডেন্ট, কারাগারে আবার মেডিকেল ছিল, তো উনি আমাকে ওই মেডিকেলে ঢুকিয়ে দিয়েছিল। তো ওইখানে বসে আমি ট্রিটমেন্ট দিতাম আর প্রেসক্রিপশন লিখে দিতাম।
কি লিখে দিতেন আপনি?
প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম। I mean হচ্ছে তাদের প্রবলেমটার কথা বলতো, বেশিরভাগ হচ্ছে তাদের চুলকানি প্রবলেম।
কি চুলকানির প্রবলেম?
কারণ অনেকে ইউজ করে না বিছানা, অনেক আসামি তো যায়, তারা সবাই তো একই বিছানা ইউজ করে, তাই চুলকানির প্রবলেমটা বেশি।
তা কি লিখে দিতেন আপনি?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিতাম।
তা চুলকানির জন্য আপনি প্রেসক্রিপশনে কি ওষুধ লিখে দিতেন?
ফার্মিনা, তারপরে ইকুরিয়াম, ওই দুটাই ওইখানে বেশি ছিল আর কি।
কোনো অয়েনমেন্ট দিতেন না?
না, ওই রকম না, চুলকানির জন্য এই দুটাই ভালো।
অয়েনমেন্ট কি আপনি জানেন?
Ointment tablet.
Ointment tablet না? একজন ডাক্তারের পড়ালেখার ভাষা যদি এরকম হয় তাহলে আমরা রোগী হিসেবে বাঁচব কিনা আমি জানি না।